Good morning, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে বলবো যে মূত্রথলির প্রদাহ। তো এই যে আমাদের যে ব্লাডার, অর্থাৎ যেখানে আমাদের ইউরিন স্টোর হয়, আমাদের আমরা যে জল পান করি বা আমাদের শরীরের সমস্ত টক্সিন শোধিত হওয়ার পর সেই বর্জিত পদার্থগুলো কিডনির মাধ্যমে ফিল্টারেশন হয়ে আমাদের ব্লাডারে জমা হয় এবং ব্লাডার যখন ভর্তি হয়, তো ভর্তি হওয়ার পর সেই ব্লাডার তখন সিগন্যাল পাঠায় ব্লাডারকে এবং ব্লাডার থেকে প্রস্টেট বাই প্রস্টেট ইউরেথ্রা দিয়ে আমাদের ইউরিন হিসাবে বেরিয়ে যায় সেই দূষিত পদার্থগুলো। এইটা হলো একটা ব্লাডারের কাজ। তো এই ব্লাডার অর্থাৎ মূত্রথলি যদি ইনফেক্টেড হয়, প্রদাহ যদি তৈরি হয়, তখন আপনার কিন্তু এই সমস্যা বিগড়ে যায়। তখন দেখা যায় যে অনেকের বারবার পেচ্ছাপের বেগ পায়, পেচ্ছাপ ধরে রাখতে পারে না, পেচ্ছাপে জ্বালা হয়, তলপেটে ব্যথা হয়, তলপেটে চাপ দিলে মনে হচ্ছে ব্যথা হচ্ছে। এই প্রস্টেট যে যে মাসেল আছে সেই মাসেলগুলো সংকুচিত হয়ে যায়। তো সংকুচিত হয়ে যাওয়ার কারণে বা দেখা যাচ্ছে যে ফুলে যায়, তো ফুলে যাওয়ার কারণে বা সংকুচিত হওয়ার কারণে প্রস্টেটের ওপরে একটা প্রেশার ক্রিয়েট করতে থাকে। তখন প্রস্টেট সবসময় ইউরিনের বেগ সে পাঠাতে থাকে এবং রোগী বারে বারে বাথরুম করতে যায়, বাথরুমকে হোল্ড করতে পারে না, এমনি বেরিয়ে যায়। তো এইরকম সমস্যা এই প্রস্টেট প্রদাহের কারণে কিন্তু হতে পারে। সেই কারণে দেখবেন যে যারা একটু বয়স্ক, মোটামুটি পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, তো তাদের তারা দেখবেন প্রচুর পরিমাণে রাত্রে পেচ্ছাপ করে। তো এই রাত্রে পেচ্ছাপ করার কারণ যে আমাদের যে পুরুষ গ্রন্থি আছে যাকে বলা হয় প্রস্টেট, তো এই প্রস্টেট বড় হয়ে যায়, তার যে আকার সেই আকারের থেকে বড় হয় এবং চল্লিশের পর থেকেই আমাদের প্রস্টেট একটু একটু করে লার্জ হতে শুরু করে। যদি দেখা যায় যে বাইরের দিকে বড় হচ্ছে সেক্ষেত্রে সমস্যাটা কম হয়, যদি ভেতরের দিকে বড় হয় তাহলে কি হয় যে ভেতরের যে নালী আছে, মূত্রবাহী নালী, ইউরেথ্রা যে গেছে, তো সেই নালীটা সংকুচিত হয়ে যায়, তখন আপনার পেচ্ছাপের যে ধার সেটা অনেক সরু হয়ে যায়। তো এই সরু হওয়ার কারণে আপনি আপনার পেচ্ছাপ ঠিকভাবে ক্লিয়ার হয় না এবং বারবার আপনার ইউরিনে ইনফেকশান হয়। আর যদি দেখা যাচ্ছে যে আপনার প্রস্টেটটা বাইরে বড় হয়েছে, সেক্ষেত্রে সমস্যাটা একটু দেরি করে আসে। তখন কি হয়, বাইরে যখন বড় হচ্ছে তো প্রস্টেট তখন কি করছে, ওর যে নার্ভগুলো আছে নার্ভগুলো খুব সেন্সিটিভ হয়ে যাচ্ছে এবং সেই নার্ভগুলো অ্যাটাচেবল আছে এই মূত্রথলির সাথে। তখন মূত্রথলিতে সবসময় একটা সিগন্যাল যাচ্ছে যে আপনার ব্লাডার খালি করো, ব্লাডার খালি করো, ব্লাডার খালি করো। তখন রুগী বারবার পেচ্ছাপ করতে ছুটছে।
তো এই হলো মূত্রথলির একটি সমস্যা এবং এই মূত্রথলির প্রদাহ হলে এরকম কিছু লক্ষণ দেখা যায় বা সমস্যায় ভুগতে থাকে রোগী। এই মূত্রথলির প্রদাহের সমাধানে হোমিওপ্যাথিতে দারুণ মেডিসিন আছে যা আপনি ব্যবহার করে আপনার এই সমস্যাকে খুব সহজেই সমাধান করতে পারেন এবং এর জন্য আপনাকে খুব বেশি খরচও করতে হবে না এবং খুব বেশি আপনাকে হেডেকও নিতে হবে না। এটা সামান্য ব্যাপারের মতো হবে এবং আপনার সমস্যা দীর্ঘস্থায়ীভাবে সমাধান হবে। আসুন জেনে নিই এই মূত্রথলির প্রদাহের ক্ষেত্রে আপনি কি কি হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করবেন। যদি দেখা যাচ্ছে যে ঠান্ডা লাগাজনিত কারণে আপনার এই মূত্রথলির প্রদাহ শুরু হয়েছে, অর্থাৎ মূত্রথলি ফুলে গিয়েছে বা বড় হয়ে গেছে বা দেখা যাচ্ছে বারবার আপনার পেচ্ছাপ হচ্ছে বা পেচ্ছাপে জ্বালা হচ্ছে বা তলপেটে ব্যথা হচ্ছে, এইরকম কিছু সিমটম আপনার আসছে, সেটা ঠান্ডা লাগার পরে, মানে ঠান্ডা লেগেছে, অনেক বয়স্কদের ক্ষেত্রে এটা হয়ে থাকে, ইয়াং জেনারেশনের মধ্যে সেরকমভাবে দেখা যায় না। তো তখন আপনি ব্যবহার করতে পারেন ডালকামারা বা ডালকামারা এবং সালফার। তো সালফার পেশেন্টদের একটা কনস্টিটিউশনাল ম্যাচ করতে হবে এবং ডালকামারাতে দেখা যাবে যে স্যাঁতসেঁতে ওয়েদার বা বর্ষাকালীন ওয়েদার বা ড্যাম ওয়েদার, সেই সমস্ত ওয়েদারের সময় রোগীর এই সমস্যা বাড়তে থাকে এবং সালফারের পেশেন্টের দেখা যাবে যে সকালবেলা তার এই সমস্যা বাড়তে থাকে। সম সকালবেলা সকালবেলা দেখা যাচ্ছে তার ইউরিনের বেগ বেশি দিচ্ছে সকালবেলা বা ভোরবেলা। এবং এই সালফারের পেশেন্টরা অত্যন্ত পাতলা হয়ে থাকে, তাদের স্কিনের কিছু না কিছু সমস্যা থাকে, স্কিন তাদের ড্রাই হয়ে থাকে, তারা বেশি স্নান করতে চায় না, স্নান করতে তারা অপছন্দ করে, তাদের শরীর মানে পরিচ্ছন্ন নয় এক কথায়, তারা দেখা যাচ্ছে নোংরা জামা কাপড় পরেই আছে, নোংরা ঘরের মধ্যে আছে, পরিষ্কার যে করতে হবে সেটা তাদের অত খেয়াল রাখে না। তো এইরকম একটি কনস্টিটিউশনাল তার উপর ম্যাচ করে আপনি এই দুটো মেডিসিনের যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এই মেডিসিন ব্যবহার করলে ডালকামারা আপনি তিরিশ পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে দুইবার করে আপনি নিতে পারেন কিছুদিনের জন্য, এবং সালফার মেডিসিন খুব বেশি রিপিট করার দরকার নেই, সপ্তাহে একটি করে ডোজ আপনি কয়েকটা ডোজ নিতে পারেন। যদি দেখা যায় যে আপনার তলপেটে আঘাত লেগেছে, সে যে কারণেই আঘাত লাগুক, মারপিটের কারণে হোক বা অ্যাক্সিডেন্টে বা অ্যাক্সিডেন্টের কারণে হোক, যে কোনো কারণেই যদি আপনার তলপেটে আঘাত লাগে এবং সেই আঘাতজনিত কারণে আপনার এই যে ব্লাডার, এই ব্লাডারের প্রদাহ শুরু হয়েছে বা সেই রকম লক্ষণগুলো আসছে, তখন আপনি ব্যবহার করতে পারেন স্ট্যাফিসেগ্রিয়া এবং আর্নিকা। যদি দেখা যায় যে আর্নিকার ব্যথা একটু প্রেশার দিলে, চাপ দিলে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয় এবং সেটা আঘাতজনিত ট্রমা, দেখা যাচ্ছে কেউ মেরেছে বা কোনো অ্যাক্সিডেন্টে তার এই সমস্যাটা এসছে, তো সেক্ষেত্রে এই আর্নিকা মেডিসিনটি ব্যবহার করে আরাম পাওয়া যেতে পারে। এবং এই আর্নিকার পেশেন্টদের দেখা যাবে যে তাদের যদি পেটে হাত দেওয়া যায় তলপেটে, তাহলে তারা ব্যথা অনুভব করে। আর অন্যদিকে যে স্ট্যাফিসেগ্রিয়া, এই স্ট্যাফিসেগ্রিয়ার ক্ষেত্রে দেখা যাবে যে ব্লাডারে তো ইনফেকশন হয়েছে, প্রদাহ হয়েছে, তলপেটে ব্যথা আছে, তার সাথে সাথে তার পেনিসটাও মনে হচ্ছে ব্যথা। তো এইরকম যদি কন্ডিশন তৈরি হয়, এবং স্ট্যাফিসেগ্রিয়ার পেশেন্টরা অত্যন্ত রাগী, খুবই মেজাজি, তাদের প্রচণ্ড রাগ, হাতের কাছে কিছু পেলেই তারা ছুঁড়ে ফেলে যখন তাদের রাগ হয়। আর আর্নিকার পেশেন্টরা অপেক্ষাকৃত একটু ভদ্র, তাদের খোলা হাওয়া বাতাস পছন্দ হয়, খোলা হাওয়া বাতাসে তাদের সমস্যাটা একটু কম থাকে। তো এই রকম কনস্টিটিউশনাল ম্যাচ করে আপনি এই দুটোর মধ্যে একটি মেডিসিন ব্যবহার করতে পারেন। তো আর্নিকা মেডিসিনটি আপনি দুশো পাওয়ারে ব্যবহার করতে পারেন, আর স্ট্যাফিসেগ্রিয়া মেডিসিনটিও আপনি দুশো পাওয়ারে বা তিরিশ পাওয়ারে ব্যবহার করতে পারেন। তো এই ক্ষেত্রে আপনি মেডিসিনগুলি ব্যবহার করতে পারেন এক থেকে দুইবার দু ফোঁটা মেডিসিন এক চামচ জলসহ। যদি দেখা যায় যে আপনার এই মূত্রথলির প্রদাহ জ্বর হওয়ার পর থেকে হয়েছে, যদি জ্বর হওয়ার পর থেকে আপনার মূত্রথলির প্রদাহ হয়, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন ক্যান্থারিস। এই ক্যান্থারিস আপনি মাদার টিনচার ফর্মে ব্যবহার করলে বেশি ভালো হবে, তাড়াতাড়ি কাজ হবে। ক্যান্থারিসে দেখা যাবে যে এই জ্বর হওয়ার পর মূত্রপ্রদাহ হয় এবং এই প্রদাহে প্রচুর জ্বালা থাকে তাদের পেচ্ছাপ করার পরে বা সময় বা আগে, যে কোনো সময় তাদের পেচ্ছাপে জ্বালা থাকে। ইউরেথ্রাতে একটা বার্নিং সেন্সেশন, অর্থাৎ আগুনে জ্বলে পুড়ে যাওয়ার মতো, লঙ্কা দেওয়ার মতো একটা জ্বালা হ্যাঁ লক্ষ্য করা যায়। সেই ক্ষেত্রে ক্যান্থারিস ব্যবহার করতে পারেন। আপনি যখন এই সমস্যাটা একটু স্টেবল হবে তখন আপনি পটেন্সিতে ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় যে অনেকের, বিশেষত মহিলাদের ঋতুস্রাব চাপা পড়ে গেছে, ঋতুস্রাবের কোনো একটা সমস্যা হয়েছে, মানে সেই চাপা পড়ে যাওয়ার কারণে, বা অস্ত্রস্রাব অর্থাৎ পাইলস হয়েছে, প্লাই পাইলস দিয়ে আপনার রক্ত বেরোতো, তো সেই রক্ত পড়া বন্ধ হয়েছে, কিন্তু রক্ত পড়া বন্ধ হয়ে আপনার এই মূত্রথলির প্রদাহ শুরু হয়েছে। তাহলে এই অস্ত্রস্রাব এবং ঋতুস্রাব এই দুটো বন্ধ হয়ে চলছিল, বন্ধ হয়েছে, দেখা যাচ্ছে দু মাস ধরে ঋতুস্রাব হচ্ছে না, কিন্তু পেচ্ছাপের সমস্যা হচ্ছে, তখন আপনি ব্যবহার করতে পারেন নাক্স ভূমিকা। এই নাক্স ভূমিকা মেডিসিনটি আপনি তিরিশ পাওয়ারে দু ফোঁটা মেডিসিন রাত্রেবেলা ঘুমানোর সময় ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় যে মূত্রথলির মুখে যদি এই প্রদাহ হয় এবং সেই প্রদাহেজনিত কারণে যদি দেখা যাচ্ছে সেখানে একটা হুল ফোটানো ব্যথা, হুল ফোটানো যন্ত্রণা, মনে হচ্ছে মাঝে মধ্যে একটা হুল ফোটাচ্ছে, হুল বেঁধাচ্ছে, এরকম একটা ব্যথা যদি হয় এবং ফোলা ফোলা ভাব যদি থাকে, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন এপিস। এই এপিস মেডিসিনটি আপনি থ্রি এক্স পাওয়ারে ব্যবহার করতে পারেন বা থার্টি পটেন্সিতে ব্যবহার করতে পারেন। থ্রি এক্সে ব্যবহার করলে আপনি পাঁচ ফোঁটা মেডিসিন হাফ কাপ জলসহ দিনে দুই থেকে তিনবার, আর থার্টি পাওয়ারে ব্যবহার করলে দু দু ফোঁটা মেডিসিন এক চামচ জলসহ দিনে দুইবার ব্যবহার করতে পারেন। পরের মেডিসিন চিমাফিলা। তো দেখা যাচ্ছে যে আপনার ইউরিনে একটা দুর্গন্ধ হচ্ছে, একটা ইনফেকশন হয়েছে এবং একটা ভালো কন্ডিশন আসছে, মনে হচ্ছে ইউরিনে দিয়ে মাঝে মধ্যে ব্লাড টাইপেরও যাচ্ছে, এই রকম যদি তৈরি হয় এই মূত্রথলির প্রদাহজনিত কারণ থেকে, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন চিমাফিলা। এই চিমাফিলা মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে দশ ফোঁটা মেডিসিন হাফ কাপ জল সহ আপনি তিন দু তিনবার নিতে পারেন কিছুদিনের জন্য। পরের মেডিসিন সিপিয়া। এই সিপিয়া মেডিসিনটিকে আপনি তিরিশ পাওয়ারে ব্যবহার করতে পারেন। তো দেখা যাচ্ছে যে আপনার মূত্রথলিতে ইনফেকশন হয়েছে, প্রদাহ হয়েছে, এই প্রদাহজনিত কারণে দেখা যাচ্ছে যে আপনার সেই জায়গাটায় একটা ভারী বোধ, বারবার আপনার পেচ্ছাপের বেগ আসছে এবং জ্বালা হচ্ছে, চুলকাচ্ছে মনে হচ্ছে সেই জায়গাটা। তাহলে একটা ভারী বোধ, একটা চুলকানি আর বারবার পেচ্ছাপের বেগ, তো এইরকম যদি কন্ডিশন থাকে সেক্ষেত্রে আপনি সিপিয়া মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এই সিপিয়া আপনি তিরিশ পাওয়ারে দু ফোঁটা মেডিসিন এক চামচ জল সহ দিনে দুইবার গ্রহণ করতে পারেন। তো এই কিছু মেডিসিন যা আপনার এই মূত্রথলির প্রদাহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এবং সমস্যাকে ঠিক করা যেতে পারে। আরও প্রচুর মেডিসিন আছে। আমি বলবো আপনি কোনো হোমিওপ্যাথের পরামর্শে মেডিসিন গ্রহণ করবেন এবং আপনার সমস্যাকে সম্পূর্ণভাবে ঠিক করবেন। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সাথে থাকবেন। ধন্যবাদ।